হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো আপনারা যারা প্রাইভেট কারে ডেলিভারি কাজে আসতেছেন দেশে থেকে কেমন হবে, এটা নিয়ে অসংখ্য কমেন্ট করতেছে। আপনারা স্ক্রিনে একটি কমেন্ট দেখতেছেন। তো এই বিষয়টি নিয়ে আমাকে অনেকেই ভিডিও তৈরি করার জন্য প্রচুর রিকোয়েস্ট করতেছে মেসেজে প্লাস কমেন্ট বক্সে। তো আজকে আমি আপনাদেরকে কিছু ডিটেলস দিব। এই ডিটেলসগুলো আপনারা আসার আগে অবশ্যই চেক করে আসবেন এবং কীরকম হবে এটা আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন ভালো হবে নাকি খারাপ হবে। সর্বপ্রথমে বলি, যারা এই ফুড ডেলিভারি কাজে গাড়ি দিয়ে আসতেছেন অবশ্যই খেয়াল রাখবেন যে এটিকে বাইক ডেলিভারি নাকি কার দিয়ে ডেলিভারি করবেন। বাইকের ডেলিভারি করাটা তো নানান অসুবিধা, সেটি আমি তুলে ধরছি, ভালো খারাপ সব দিকেই তুলে ধরছি। আপনারা চাইলে বাইকের কাজ যে ডেলিভারির কাজগুলোর ভিডিও আমি অলরেডি আপলোড করছি, সরাসরি ভিডিও, সেগুলো আপনারা দেখে নেবেন। এখন আসেন কথা বলি যে যদি গাড়ি দেয়, গাড়ি দিলে স্যালারি কত হবে। বেসিক্যালি যতগুলা ফুড ডেলিভারি কোম্পানিতে গাড়ি দিয়ে ডেলিভারি করাইতেছে সর্বনিম্ন 2000 স্যালারি থেকে 2200 রিয়াল স্যালারি দিতেছে। তবে এখানে কন্ডিশন আছে, আপনারা যে কন্ডিশনগুলো খেয়াল রাখবেন এবং এই বিষয়গুলো দেখে রাখবেন। মিনিমাম আপনাদের স্যালারি 2000 রিয়াল প্লাস বেসিক, মানে বেসিক স্যালারিটা যাতে 2000 রিয়াল প্লাস হয় এবং থাকা যাতে কোম্পানি দেয়, সম্পূর্ণ খরচ যাতে কোম্পানি বহন করে। যেমন পেট্রোলের লেগে মিনিমাম 1200 রিয়াল দিবে। তো অনেকে দেখা যাইতেছে এইগুলো কম দেয়। তো এখানে কিন্তু এই বিষয়টা আপনার দেখে রাখবেন। যদি এই বিষয়গুলো যদি আপনি খেয়াল না রাখেন আপনি কিন্তু লস খাইবেন। দেখবেন যে পেট্রোলে 1200 রিয়াল প্লাস দেয় কিনা, তারপরে আছে আপনার থাকার জন্য কোম্পানি অ্যাকোমোডেশন দেয় কিনা, তারপরে হচ্ছে আপনার এক্সট্রা যে আপনি কাজ করবেন সেটিকে ওভার টাইমে দিতেছে নাকি অর্ডারে, প্রতি অর্ডারে টাকা দিতেছে। যেমন এক অর্ডারে কিছু কোম্পানি 10 রিয়াল দেয়, কিছু কোম্পানি 12 রিয়াল দেয়, কিছু কোম্পানি 13 রিয়াল দেয়। এবং সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনাকে এক মাসের ভিতরে কতটা অর্ডার কমপ্লিট করে দিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এই বিষয়গুলো কিন্তু আপনি যখন এগ্রিমেন্ট করবেন, আপনি অবশ্যই একটি এগ্রিমেন্টের মাধ্যমে সৌদি আরব আসবেন, সেই এগ্রিমেন্টের ভিতরে বিস্তারিত দেখে নেবেন, যাতে সব ইনফরমেশন A to Z যাচাই করে আসবেন। কোনো ইনফরমেশন আপনারা দালালের কথা শুনে এসে পড়বেন না, এই দিব সেই দিব, এই বিষয় নিয়ে বিষয় একটি আপনাকে আইনা বলতেছে আমি কাজ দেবো ওইটি, এইগুলার ভিতরে কান দিবেন না। আপনাকে ফুড ডেলিভারি কাজে যদি আনে দেখবেন যে আপনার পজিশনটা কি, ড্রাইভার কি বা বিষয়টা কি, আপনি এগুলা যাচাই করে আসবেন। দালালের খবরে পড়ে দালালে আসার পরে দিব এই করবে সেই করবো, এগুলাতে কান দিবেন না। এরকম অনেকে, আমি কিন্তু সবসময় আমার ভিডিওতে আমি সবসময় আপনাদেরকে খুব ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেগুলোতে আপনারা উপকার হবেন। অনেকে আমার ইনফরমেশনগুলো শুনে মনও খারাপ করতে পারে। হ্যাঁ, আমি একজনকে এক দালালের বিষয়টা আমি তুলে ধরছিলাম, সে মন খারাপ করে বসছে যে হ্যাঁ দালালি এরকম করবে কিনা। আসার পরে ভাই বুঝতে পারবেন। এখন ভিডিওতে আমরা দেশের থেকে দেশের মানুষ বুঝতে পারি না যে দালালরা যে কি পরিমাণ যে এই মানুষকে ভোগান্তি ভোগাইতেছে।
তো আশা করি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। বিষয়টা হচ্ছে আপনারা স্যালারি, থাকা, খাওয়া, ওভারটাইম, তারপরে পেট্রোলের টাকা, গাড়ির যাবতীয় খরচ কে বহন করবে, এই জিনিসগুলো দেখে আসবেন যখন আপনি ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন গাড়ি দিয়ে। তো এই বিষয়গুলো যখন দেখবেন, আমি বলে দিলাম যে সর্বনিম্ন স্যালারি 2000 রিয়াল প্লাস হতে হবে, আর সম্পূর্ণ যত খরচ আছে সব কোম্পানি বহন করবে। আকামা, গাড়ির খরচ, তেলের খরচ, আপনার থাকার খরচ, খানা হয়তো বা নিজেরই খানা, বেশিরভাগ কোম্পানির খানা নিজেরই বহন করানো লাগে। তো এই বিষয়গুলো যখন আপনি দেখে আসবেন ইনশাল্লাহ আপনার অসুবিধা হবে না। এবং কাজ তো একটু পরিশ্রম হবেই, সব কাজের ভিতরে কষ্ট সুখ আছে। আপনারা যদি এই যে আমি যেই নিয়মগুলো বলে দিছি, এই নিয়মগুলো যদি কোম্পানি ঠিকঠাক মতো আপনাদেরকে দেয়, আশা করি আপনারা টাকা পয়সা কামাইতে পারবেন, কষ্ট হইলেও কোনো অসুবিধা হবে না, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। অবশ্যই যেটি খেয়াল রাখবেন, আমি আবারও বলে দেই সর্বশেষ, আপনারা আপনাদের যেই ভিসা নিয়ে আসতেছে ভিসাটির ভিতরে কি উল্লেখ করা আছে সেই জিনিসটি দেখবেন, দালালের কথা কান দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।